গ্রামে থাকলে হয়তো বড়লোক হতে পারবেন না, কিন্তু গ্রামে থাকলে যে ফিলিংসটা আপনি পাবেন বা আনন্দটা পাবেন তা কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বিকালবেলার মুহূর্তটা। বিকেলবেলা আমি কিভাবে সময় কাটাই সেই বিষয় নিয়েই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা যেহেতু এগ্রিকালচার নিয়ে কাজ করছি, তাই আমাদের এগ্রোতে অনেকগুলা প্রজেক্ট আছে। তার মধ্যে মাসকবি হাঁস বা চিনা হাঁস এর প্রজেক্টটা আমরা সম্পূর্ণ নতুনভাবে শুরু করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা পরীক্ষামূলক দশটি হাঁস আমরা পালন করতেছি নিজে খাওয়ার জন্য। মাশাল্লাহ, ভালো একটা রেজাল্ট পাওয়ায় আমরা প্রায় পঞ্চাশটির মতো হাঁস আমরা কিনে নিয়েছি লালন পালন করার জন্য আমাদের এগ্রোতে। তো বিকালবেলার সময়টা মূলত বেশিরভাগ সময় তাদের সাথেই আমার কাটে। এর কারণ হচ্ছে সারাদিন হাঁসগুলো নির্দিষ্ট একটি বন্দি জায়গায় আবদ্ধ থাকে, তারা তেমন স্পেস পায় না যে ঘোরাফেরা করার মতো। তো বিকেলবেলা আমি তাদেরকে ছেড়ে দিয়ে বসে থাকি এবং তাদেরকে খাবার খাওয়াই। তো আমি যখন খাবার নিয়ে আসি তখন আমার খাবার দেখেই তারা দৌড়ে আসে খাবার খাওয়ার জন্য। আর এই অসাধারণ মুহূর্তটাই আমি বসে বসে উপভোগ করি, এতে আমি অনেক আনন্দ পাই। আর আপনারাও গ্রামে যদি থাকেন এই ফিলিংসটা নিতে পারবেন। ধন্যবাদ।